আমরা ডানাংয়ে sekong হোটেলে চলে এসেছি অলরেডি।
ভিয়েতনামের ডানাং শহরে এই sekong হোটেলটা খুব সুন্দর একটি হোটেল। এই হোটেলটা আপনাদের একটু দেখিয়ে দিই।
এ হচ্ছে sekong hotel, আমাদের 10তলায় রুম। আর হোটেলের এই আশেপাশে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে sekong hotel, আর এর পাশের এই হোটেল লি গার্ডেন, আর সামনেই হচ্ছে বিচ একদম। এদিকেও সেই এইরকম বড় বড় হোটেল।
sekong হোটেলের এই যে লবিটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লবি। একদম সমুদ্রের ধারে এই sekong hotel. এবং এই sekong হোটেলে আমরা তিনজন ছিলাম, ব্রেকফাস্ট ইনক্লুডেড। তিনজনের এক রাত্রি থাকার ভাড়া পড়েছিল মাত্র 1800 টাকা।
আমরা ডানাং sekong হোটেলে যে রুম বুক করেছি সেই রুমটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। 10th ফ্লোরে এই রুমটা, ট্রিপল বেডরুম। এখানে এই যে বেড যা দিয়ে আছে, এসি, টেবিল, এখানে 3 বোতল জল, কফি সমস্ত কিছু দেওয়া আছে, কাপ, এখানে কেটল দেওয়া আছে,
মাইক্রোওভেন, আর নিচে আছে রেফ্রিজারেটর। আর ওয়াশরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দর। এইটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম কাঁচের আবার আলাদা একটা পার্ট করে দেওয়া আছে স্নানের জন্য। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা খুব সুন্দর সাজানো একেবারে।
আমি সন্ধেবেলায় এখন আমাদের যে হোটেল সেই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে হোটেল।
ভিয়েতনামের ডানাং শহরের এই যে sekong হোটেলটা অত্যন্ত ভালো। আপনারা চোখ বুজে এই হোটেলে থাকতেই পারেন, যেমন আমরা ছিলাম। আর একেবারে সমুদ্রের ধারে এই হোটেলটা। এখানে ব্রেকফাস্টে প্রচুর ভ্যারাইটিস খাবার আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো খাবার আপনারা এখানে খেতে পারবেন। এক কথায় অনবদ্য এখানকার ব্রেকফাস্ট। যারা ভিয়েতনামে ডানাং শহরে যারা হোটেল খুঁজছেন তাদের কিছুটা হলেও এই ভিডিওটা দেখলে কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।